আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাইস কালেকশন থেকে। মাত্র 200 টাকায় খুব সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন দেখাবো আজকে। লাখনো আছে, সিকোয়েন্স আছে, চমৎকার কিছু কালেকশন থাকবে। চুনরি print, khadi cotton, full video continue করবেন। অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো। যারা বিজনেস করতে চান মাত্র 5 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে। এটা হচ্ছে হাতার পোর্শনটা। এগুলো কটনের ভিতরে চমৎকার কিছু কামিজ, প্রাইস থাকবে 200 টাকা। এগুলো কিন্তু একদম 2025-এর নিউ কালেকশন। এটা আনারকলির ভিতরে পাচ্ছেন, এটাও 200 টাকা। এটা একটা ডিজাইন ভিউয়ার্স, এটা নেক পোর্শনে এমব্রয়ডারি কাজ করা, এটাও 200 টাকায় পেয়ে যাচ্ছেন। আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো। তো যাদের যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, প্রত্যেকটার 5-6টা করে কালার আছে। আমরা জাস্ট সময় স্বল্পতার জন্য এক একটা এক এক ডিজাইন দেখাচ্ছি, ঠিক আছে? এটা ভাঙ্গি কালার, এটা হবে অ্যাশের ভিতরে। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, মাত্র 200 টাকা, একদম লুটপাট অফার প্রাইস। আপনারা চাইলে যে কোনো 5 ডিজাইন থেকে 5 পিস পারচেস করতে পারবেন। 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে আপনার যত হাজার টাকার প্রোডাক্ট কোনো প্রবলেম নাই, নিতে পারবেন। এটা হবে ব্ল্যাক কালার, এটা জাম কালার, অনেক কালার আছে, ডিজাইন আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে চুনরির ভিতরে খুব সুন্দর একটা কালার কিন্তু। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, স্ক্রিন প্রিন্ট করা। ওকে, এটাও মাত্র 200 টাকা। এটা দেখেন অ্যাশের ভিতরে আছে, এটা একটা কালার, 200 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটাও চমৎকার একটা প্রিন্ট কিন্তু, এটা গার্মেন্টস কটন। এটা হচ্ছে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে কাজ করা। এগুলো হচ্ছে শার্টের কালেকশন, এগুলো থাকবে 200 টাকায় শার্ট, তাই না? এটাও 200 টাকায় শার্টের চমৎকার কিছু কালেকশন। এটা হবে আনারকলির খুব সুন্দর একটা ডিজাইন, এটাও 200 টাকা। এটা আনারকলি 200 টাকা। তো আনারকলির অনেকগুলো কালেকশন আছে, 200 টাকায় পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা একটা কালার, ডিজাইনগুলো একটু খেয়াল করবেন, সবগুলো ডিজাইনই কিন্তু সুন্দর। এগুলোর বডি হচ্ছে ম্যাক্সিমাম 42, যে কোনো 5 পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এই যে এটা একটা কালার, এটা একটা কালার, এটা থাকবে ভাঙ্গি কালার, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে অনলি 200 টাকা। এটা পেস্ট কালারের ভিতরে আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এখানে কিন্তু টার্সেল করা আছে, খুব চমৎকার এটা কালেকশন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। মাত্র 200 টাকায় পেয়ে যাচ্ছেন। বডি হচ্ছে 42, এগুলো লংও কিন্তু 42 হবে, 5 পিস নিলেই হোলসেল। এটা একটা কালার থাকবে, এগুলো সবগুলোই কিন্তু 42 বডি পর্যন্ত আপনারা পরতে পারবেন। ওকে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হবে সি গ্রিন কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। আর এটা হচ্ছে লাস্ট ওয়ান। এগুলোর জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।